أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
শুরু হয়ে গেল হলদিবাড়ি একরামিয়া ইসালে সওয়াব। প্রতি বছরের ন্যায় এবছরও হলদিবাড়ি একরামিয়া আশিতম ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে বহু সম্প্রদায়ের মানুষ এই হুজুর সাহেবের মেলায় আগমন করেন। এই হুজুর সাহেবের মেলা পাঁচ ও ছয় ফাল্গুন অনুষ্ঠিত হয়। যাতে কোনো রকম কোনো মানুষের সমস্যা না হয় সেই কারণে পাঁচশো জনের মতো স্বেচ্ছাসেবক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাদা পোশাকের পুলিশ পর্যন্ত চারিদিকে ছড়িয়ে আছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এখানে অনেক মানুষ জানে না যে যারা বসে মেলার মধ্যে ভিক্ষা করে তারাই আবার কিন্তু মানুষের পকেট মেরে এবং মহিলাদের ব্যাগ কেটে নেয়। যদি দেখেন আপনারা যে আপনার সাথে সাথে তারা ঘুরছে তখনই সাবধান হয়ে যাবেন। এখানকার স্বেচ্ছাসেবক কি বলেন একটু শুনবো এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সাথে একটু কথা বলবো কি বলেন তারা। জলপাইগুড়ি থেকে হাতিমালের রিপোর্ট, D news Kolkata.
এখন ওইটা যে সময় সময় আমরা হর সালে আসি এখানে, এবারে আসছি, যে মুরাদে আসি আমার মুরাদ পুরা হয়, এই জন্য এখানে আসছি। এখানে আমাকে ভালো লাগে খুব, এই জন্য আসছি।
কি নাম আপনার?
আমার নাম জহিরুল হক।
আপনিও আসছেন?
হ্যাঁ, আমার স্বামী।
আচ্ছা, তো এইখানটায় ভালো লাগে এইখানটায় এসে?
আমাদের বাড়ি রামগঞ্জ পেট্রোল পাম্প ন্যাশনাল হাইব্রিডের পাশে। তারপরে আমরা এখানে মাঝে মাঝে আসি মাজারে, তারপরে এখানে আসি, দোয়া টোয়া করি, মুর্শিদ পুরা হয়।
কি নাম আপনার?
আমার নাম জাহানারা বেগম,
বাড়ি কোথায় বললেন?
বাড়ি রামগঞ্জ ন্যাশনাল হাইব্রিডের উপরে,
কোন ডিস্ট্রিক্ট ওটা?
এই যে রামগঞ্জ পেট্রোল পাম্পের পাশে।
উত্তর দিনাজপুর।
হ্যাঁ, উত্তর দিনাজপুর।
পাঁচই ফাল্গুন হলদিবাড়ি একরামিয়া ইসালের সওয়াব অনুষ্ঠিত হতে চলেছে, আশিতম ইসালের সওয়াব এই আর কি। তো সকাল থেকে ভিড়ভাট্টা মোটামুটি লাগাতার একই রকম চলতেছে। আশা করি এরপরে আবার ভিড় বাড়বে, জন প্রচুর জনসমাগম হলদিবাড়ি একরামি। আমার নাম শহীদুল ইসলাম, দেওয়ানগঞ্জ অঞ্চল,
এই জায়গাটার নাম কি?
এটা হলদিবাড়ি মাজার শরীফ।
দিয়ে দেওয়া হবে। এখানে আমরা অনেক স্বেচ্ছাসেবক আছি, প্রায় সাতশোর মতো স্বেচ্ছাসেবক আছি। তা বাদে কমিটির লোক আছে দেড় হাজারের মতো এবং পুলিশ প্রশাসনও আছে। আপনারা যদি কেউ বিপদে পড়েন বা এসে যদি কোনো অসুবিধায় ঝামেলায় পড়ে যান, তাহলে আমাদের এরকম সাদা টুপি এরকম ব্যাজ দেখে আসবেন, আমাদেরকে লক্ষ্য করে আসবেন, তৎক্ষণাৎ আপনাদের আমরা উদ্ধার করে নেব। এটুকুই বলতেছি আর কি।
আচ্ছা, এই যে পকেট মারের ব্যাপারটা যদি একটু বলেন।
পকেট মার তো আমরা তো বললাম তো আমি আমরা সাতশো ভলেন্টিয়ার এখানে মোতায়েন আছি। এ তা বাদেও আমাদের দেওয়ানগঞ্জ অঞ্চল এখানে আশি জনের মতো ভলেন্টিয়ার মাজারে আছে ডিউটিতে, ওইখানে সবাই আমরা মোতায়েন আছি। চার চারিদিকে ছড়ানো আছে আমাদের ভলেন্টিয়ার। কিন্তু আপনারা যদি কোনো অসুবিধায় পড়েন।
বাড়ি কোথায়?
বাড়ি আমার এটা সন্ন্যাসীকাটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এইখানটায় কখন আসছেন?
এখানে সকালের দিকে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা কিসের জন্য আসছেন এখানে?
এটা হুজুরের জিয়ারতের জন্য আমি আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি চলে যাচ্ছেন?
হ্যাঁ, এখন চলে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম,
বাড়ি কোথায় বললেন?
বাড়ি সন্ন্যাসীকাটা, গ্রাম আকালুগঞ্জ।
আচ্ছা,
ঠিক আছে।
তম একরামিয়া এস এল সব, হ্যাঁ, একরামিয়া এস এল সব আশিতম। এখানে নানান দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমরা স্বেচ্ছায় পরিশ্রম দিই, আমার মতো মেলা লোক আছে এখানে স্বেচ্ছায় যারা পরিশ্রম দেয়। এই
এইখানটা কয়দিনের কয়দিন ব্যাপী এখানটায় হচ্ছে?
পাঁচ আর ছয়,
পাঁচ ছয় ফাল্গুন।
হ্যাঁ, পাঁচ ছয় ফাল্গুন, পাঁচ তারিখে শুরু, ছয় তারিখে দোয়া।
কত কোন জায়গার লোক আসে এখানে?
এখানে বিভিন্ন ধরনের আসাম, বাংলা, বিহার, হ্যাঁ বিহার, কলকাতা, বহু দূর দূর দূরান্ত থেকে লোকজন আসে।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে স্বেচ্ছাসেবকের জেনারেল ক্যাপ্টেন।
কি নাম আপনার?